আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে দেশি বিদেশি সকল প্রকারের ফলজ গাছ নিয়ে হচ্ছে হাজির হলাম মোহাম্মদ আলমগীর হোসেন সাতক্ষীরা নার্সারি থেকে। আমরা যে গাছগুলো হচ্ছে আপনাদের মাঝে দিয়ে থাকি এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের গাছ, আপনারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন যে কি পরিমাণ গাছে ফল হয়। এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল গাছ ছাড়া কিন্তু এত ফল আশা করা কখনোর জন্য কিন্তু সম্ভব না। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার বারোমাসি আমড়া, বারোমাসি থাই আমড়া। আমরা সাইজ গুলো দেখেন কি বড় বড় সাইজ, আমরা সাইজ গুলো দেখেন আপনারা কি বড় বড় হয়। এগুলো বাসার ছাদেও আপনারা রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, সব জায়গায় কিন্তু হচ্ছে আপনারা এগুলো রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বিদেশি আরেকটি ফল, সেটা হচ্ছে আপনার পিস ফল। এটা যার কথা না বললে নয়, এটা হচ্ছে আপনার কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে সুস্বাদু একটি ফল। আর এই ফলে কিন্তু আপনার এইবারই হচ্ছে ফলন চলে আসবে। তাই আমরা হচ্ছে অত যাই হচ্ছে আমরা কৃপণতা না করে আমরা যদি বাসায় হচ্ছে এরকম 2-5 পিস গাছ যদি আমরা হচ্ছে রোপণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের হচ্ছে বাসার চাহিদা কিন্তু হচ্ছে পূরণ হয়ে যাবে। আরো আপনার আত্মীয় স্বজনকে আপনার হচ্ছে বিদেশি ফলগুলো খাওয়াতে পারবেন। কারণ হচ্ছে ফলের যে এটা মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি হচ্ছে ই আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে থাইল্যান্ডের একটি জাম, বাইরের জাম এটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর বনশি বনশি জাম গাছ আছে, সেটা আপনারা দেখেন। এগুলো হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে কিন্তু গাছে ফল চলে আসবে। যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটা দেখাই যে কত সুন্দর ঝোপালো একটি গাছ, ডালপালা বিশিষ্ট, সেটা আপনারা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ। আপনারা চাইলে কিন্তু এগুলো গাছগুলো নিতে পারবেন। এই এক একটা জামের ওজন হয়ে থাকে আপনার এরকম বড়, 10-12টা 1 কেজি হয়ে থাকে। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে আপনার চায়না কমলা, এটা কিন্তু হচ্ছে সেই অরিজিনাল জাতের গাছ। আপনারা হচ্ছে কিন্তু হচ্ছে অন্যান্য যেসব জায়গা থেকে গাছ নিয়ে প্রতারিত হয়েছেন, আমি সেই সব ভাইদেরকে বলবো আপনার অরিজিনাল গাছ পাননি, এই কারণে কিন্তু হচ্ছে প্রতারণার শিকার হয়েছেন। আমরা যে গাছগুলো দিয়ে থাকি আপনাদের মাঝে, এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের চায়না কমলা। এই যে প্রচুর পরিমাণ হচ্ছে রসালো হয়ে থাকে, আর এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে যায়, এটা লাল কালার হয়ে যায় পাকলে। এই যে বিভিন্ন জাতের কিন্তু হচ্ছে চায়না কমলাটাও আছে, এর ভিতর 2-3টা হচ্ছে ভ্যারাইটি আছে আমার কাছে, সেটাও কিন্তু সব আপনার অরিজিনাল জাতের। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে ভিয়েতনামি। এই যে দেখেন কালার আসতেছে, এগুলো কিন্তু ফুল একদম হলুদ কালার হয়ে যাবে, এটা 12 মাস হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন, কিন্তু অরিজিনাল জাতের এগুলা। আমরা কিন্তু সবসময় হচ্ছে কম জাতের হচ্ছে কম দামের হচ্ছে গাছ খুঁজি। কম দামের গাছ খোঁজা মানে হচ্ছে প্রতারণার শিকার হওয়া।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মাসি থাই সফেদা। দেখেন সফেদার ভরে কিন্তু ডাল দুমিয়ে পড়তেছে, এই যে দেখেন একদম নিয়েও পড়তেছে ডালগুলা। আর যে কি পরিমাণ গাছে ফল হয় সেটা আপনারা দেখেন। এটা কিন্তু অরিজিনাল গাছে ছাড়া এত ফল আশা করা কিন্তু কখনোর জন্য সম্ভব না। তাই আপনারা হচ্ছে গাছ 2 টাকা বেশি হলেও আপনারা হচ্ছে ভালো মানের ভালো জাতের গাছগুলো হচ্ছে ক্রয় করবেন। তাহলে হচ্ছে আপনারা গাছের দিকে তাকালেও কিন্তু কলিজা ঠান্ডায় যায় যখন হচ্ছে আপনার অত্যাধিক হচ্ছে ফল থাকবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই মিষ্টি জাতের কদবেল। এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি মিষ্টি জাতের কদবেল, গাছে কিন্তু সব ফল আছে, ফল সহ কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন। ফল ছাড়াও আছে, ফল সহ আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বারি ওয়ান মালটা। ফলের সাইজ দেখতেছেন, এই দুইটা ফল কিন্তু হচ্ছে আপনার 700-800 গ্রাম ওজন। এই যে দেখেন বিশাল বিশাল বিগ সাইজের হচ্ছে আপনার ফল হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখেন, ওরে আল্লাহ, আল্লাহ নিয়ামত ছাড়া এগুলো কিছুই না। দেখেন ফলগুলো দেখেন, একটু দেখেন, দেখতে পাচ্ছেন এইগুলো? এই দেখেন ফল দেখেন, গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনারা দেখেন। এই যে আল্লাহর নিয়ামত ছাড়া আর কিছু না, যে আমাদের বাংলাদেশের মাটিতে এত পরিমাণ আল্লাহ এখন ফল দিচ্ছে। এই যে দেখেন, এগুলো অরিজিনাল জাতের গাছ ছাড়া কখনোর জন্য কিন্তু সম্ভব না যে এত পরিমাণ হচ্ছে ফল আশা করা। আপনারা আরো পেয়ে যাচ্ছে আমার কাছে ছোট বড় আমড়া। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বিভিন্ন জাতের দেশি বিদেশি হচ্ছে আম। আপনারা বিভিন্ন কোয়ালিটির আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে ছোট জাতের হচ্ছে সবেদা। এই যে এগুলো হচ্ছে শশা সবেদা, শশার মতন লম্বা লম্বা হয়ে থাকে, এটা অনেক বড় হয়ে থাকে এই সবেদাগুলো, আপনারা এগুলো নিতে পারবেন। এই যে আপনার হচ্ছে চায়না কমলা আছে এই সাইডে, ওগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু ফুল হলুদ কালার হয়ে যাবে। গাছে যে কি পরিমাণ ফল আছে সে আপনারা দেখতে পাচ্ছেন। ফল সহ আপনারা কিন্তু 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আদর্শ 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 জাতের হচ্ছে আপনার কাঁঠাল গাছ, বারোমাসি কাঁঠাল। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বংশী বংশী কাঁঠাল গাছ। আমি আপনাদের একটা দেখাই, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর গোল গাল এই কাঁঠাল গাছটা। এটাও কিন্তু হচ্ছে আপনার নিয়ে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। অল্প দিনের ভেতরে কিন্তু হচ্ছে গাছে কাঁঠাল চলে আসবে। এই শীতের সিজনে কিন্তু গাছে কাঁঠাল চলে আসবে, আপনারা এগুলো নিতে পারেন। আপনারা হচ্ছে আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রুবি লঙ্গান, এটা পেয়ে যাচ্ছেন আপনার ফোর সিজন লঙ্গান ফল সহ, এই যে ফল সহ, এটা হচ্ছে রুবি লঙ্গান ফল সহ পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে আপনার হচ্ছে চায়না যে কমলাগুলো, এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে আমাদের বাংলাদেশের মাটিতে। এগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা। আপনারা হচ্ছে এই ফল দেখেন, ফল দেখলেই কিন্তু খিদে লাগতেছে না, এত পরিমাণ হচ্ছে গাছে ফল আলাদা আলাদা দিয়ে রাখছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু গাছে ফল হয়ে আছে।
এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে। আর এটা কিন্তু শুধুমাত্র অরিজিনাল জাতের গাছ ছাড়া কিন্তু কখনোর জন্য হচ্ছে সম্ভব না যে হচ্ছে এত পরিমাণ ফল আশা করার। আপনারা হচ্ছে এর আগে যেসব অনেক ভাইরা হচ্ছে বলে যে ভাই অন্য জায়গাতে গাছ দিছি, সেসব গাছে তো ভাই গাছ অনেক বড় হয়ে গেছে কিন্তু কোনো ফল পাচ্ছি না ভাই। ফল পাবেন কিভাবে ভাই? ওইগুলো তো আপনার হচ্ছে অরিজিনাল জাতের গাছটা আপনারা পাননি, এই কারণে কিন্তু হচ্ছে আপনারা গাছে ফল পাচ্ছেন না। তাই আপনারা অরিজিনাল জাতের ফল গাছগুলো নিতে হলে আপনারা আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু ফল সহ অরিজিনাল জাতের গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের এমন একটি হচ্ছে গাছ দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে দেখলেই আপনারা হচ্ছে অবাক হয়ে যাবেন যে এটাও কি সম্ভব। কারণ এর আগে হচ্ছে বাংলাদেশে কিন্তু কেউ আজ পর্যন্ত হচ্ছে দেখাতে পারেনি আমি যেটা দেখাতে যাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার বারো মাসি কুল। এই যে দেখেন গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সব কুল হয়ে আছে এবং গাছে মুকুল হয়ে আছে। এই যে দেখেন আবার হচ্ছে গাছে আপনার আর এক সাইজের কুল, এটা আবার মনে করেন পেকে গেছে। এরকম 12 মাস হচ্ছে আপনার গাছে কুল থাকবে, আপনার গাছে থেকে কুল ফুরাবে না। আপনি 5 দিন অন্তর, এক সপ্তাহ অন্তর, প্রত্যেক সপ্তাহ এবং 5 দিন অন্তর আপনার হচ্ছে গাছ থেকে কুলগুলো হচ্ছে হারভেস্ট করতে পারবেন। এরকম 12 মাস হচ্ছে আপনারা কুলগুলো বাজারজাত করতে পারবেন। আর অসময়ের যে কুলগুলা কি পরিমাণ হচ্ছে দাম হয় সেটা কিন্তু হচ্ছে আমরা বুঝতে পারতেছি। 1 কেজি কুলের দাম এখন কিন্তু হচ্ছে 300 টাকা, 350 টাকা আমরা হচ্ছে বিক্রয় করতেছি। আপনারা কিন্তু কুলগুলো চাইলেও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ কুল আছে সেটা আপনারা দেখেন, নিজেদের চোখে আপনারা দেখেন যে আসলে হচ্ছে কথা সত্য না মিথ্যা। আমরা কিন্তু এইগুলো হচ্ছে এমন ভাবে হচ্ছে এ করা, সেটা হচ্ছে বাংলাদেশে আর কেউ কিন্তু হচ্ছে এটা দেখাতে পারবে না, শুধু একমাত্র সাতক্ষীরাতে ছাড়া মনে করুন হচ্ছে আপনারা এই ধরনের কুল গাছগুলো আর কোথাও হচ্ছে দেখতে পাবেন না। কারণ এটাই একমাত্র শুধু সাতক্ষীরা থেকে আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে শুধুমাত্র এই চারাগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আমি চাই যে হচ্ছে আমাদের দেশের কৃষকগুলো হচ্ছে এরকম ধরনের বাগান করে হচ্ছে যাতে লাভবান হতে পারে। যারা বেকার আছে, বেকার না থেকে মনে করুন হচ্ছে এরকম ধরনের হচ্ছে বাগান করে আপনারা স্বাবলম্বী হন, তাহলে হচ্ছে আপনার তো হচ্ছে বেকারত্ব দূর হচ্ছে, প্লাস আপনার ওখানে আরো কিছু মানুষের হচ্ছে কর্মসংস্থান কিন্তু হচ্ছে হয়ে যাচ্ছে। কারণ এমন একটা বাগান করতে গেলে হচ্ছে অনেক শ্রমের হচ্ছে প্রয়োজন আছে, তাই হচ্ছে তাদেরও কর্মসংস্থান হয়ে যাচ্ছে, আপনারও বেকারত্ব দূর হয়ে যাচ্ছে। এমনকি আমাদের দেশের মানুষ যারা হচ্ছে মনে করেন পুষ্টিকর একটা কুল, সেটা মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল, সেটা হচ্ছে আমাদের দেশের মানুষগুলো কিন্তু হচ্ছে মনে করুন এই ফলটা খেয়ে হচ্ছে অনেক উপকৃত হচ্ছে। তাই হচ্ছে এরকম ধরনের বাগান যদি আপনারা করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু হচ্ছে বাংলাদেশের 64টা জেলায় আপনারা চারাগুলো হচ্ছে সংগ্রহ করতে পারবেন। তাই যার যেভাবে হচ্ছে প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে রোপণ করতে পারবেন। এগুলো কিন্তু বাসার ছাদেও আপনারা রোপণ করতে পারেন। যারা শহরতলিতে বসবাস করেন তারাও কিন্তু বাসার ছাদেও রোপণ করতে পারবেন, এমনকি নিচেও রোপণ করতে পারবেন। এটা কিন্তু সব জায়গাতে রোপণ করা সম্ভব। এই হচ্ছে কুল গাছগুলো। তাই আমি হচ্ছে বলবো যে হচ্ছে আমাদের দেশে হচ্ছে যারা অনেকেই কিন্তু বেকার আছে, চাকরি বাকরি পাচ্ছে না, মনে করুন হচ্ছে টাকা দেওয়ার জন্য মনে করুন অনেকেই প্রস্তুত হচ্ছে, কিন্তু হচ্ছে ওসব না করে মনে করুন হচ্ছে আপনারা হচ্ছে ফলজ বাগান করেন, তাহলে হচ্ছে আপনারা লাভবান হতে পারবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। শুধু কুলের চারা না, বিভিন্ন জাতের ফলজ চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই আমার এই ভিডিওটা বেশি বেশি পরিমাণে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি পরিমাণে লাইক শেয়ার করবেন। এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ, কারণ হচ্ছে এরকম লাভজনক ব্যবসা আমি চাই যে হচ্ছে,
17 রকম ফলের আইটেম আছে।
ঠিক আছে, আপনার এগুলো হচ্ছে যাতে হচ্ছে উপকৃত হয়, আমাদের দেশের মানুষের হচ্ছে যাতে বেকারত্ব দূর হয়। তাই আমি চাইবো যে হচ্ছে আমাদের দেশের মানুষগুলো হচ্ছে এমন ধরনের হচ্ছে বাগান করে স্বাবলম্বী হতে যাতে পারে। তাই আমার ভিডিওটা বেশি বেশি পরিমাণে লাইক শেয়ার করবেন, বেশি বেশি পরিমাণে হচ্ছে সাবস্ক্রাইব করবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।